আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পরে আবার নতুন কালেকশান নিয়ে আসলাম, নতুন নতুন দরজা উঠাইছি। এবার কি আমরা অটোবিম বোর্ডের দরজা, যেটা ঘরের রুমের জন্য খুবই ভালো, ওয়েদার ভালো, কাঠের মতন ব্যবহার হয়, ওই দরজা তৈরি করতেছি, সেল দিচ্ছি। যাদের প্রয়োজন ভিতরের দরজা কম পয়সার ভিতরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সাড়ে তিন ফিট সাত ফিট, দাম পড়বে আপনার সাতাশশো টাকা। এটা হচ্ছে আড়াই ফিট সাত ফিট, দাম পড়বে আপনার চব্বিশশো টাকা। এটা হচ্ছে আপনার তিন ফিট সাত ফিট, দাম পড়বে সাড়ে তিন ফুটের রেট সাতাশশো টাকা। সব সেগুনি কালার, এক নম্বর বোর্ডের মাল। এটা রুমের জন্য পারফেক্ট, ভিতরে রুমের জন্য পারফেক্ট। ওয়েদার হিসেবে ভালো থাকবে, দরজা ভালো থাকবে, ওয়েদার সাথে ম্যাচিং থাকবে, শরীরের সাথে ম্যাচিং থাকবে। এটা আপনার অ্যালবেস্টার না, অ্যালবেস্টার তো আপনার আপনার দূষণ মুক্ত একটা জিনিস, সেটা শরীরের ক্ষতিকারক পাউডারটা। আর এটা হলো আপনার কাঠের মতন ব্যবহার হবে। তারপরে এটা আছে সাড়ে তিন ফিট সাত ফিট, আরেকটা কালার। তারপর এটা আছে আপনার আড়াই ফিট সাড়ে ছয় ফিট, চব্বিশশো টাকা। তারপর আরেকটা মাল নিয়ে আসছি, এটা হলো আপনার ডিবি জিআই সিডের, মানে সামনের দরজার জন্য ব্যবহার করতে পারবেন। মেন দরজা নকশা করা, একসাথ এক পাশে নকশা আর এক পাশে আপনার প্লেন। আমি দেখাচ্ছি, পাশে প্লেন। হলো জিআই সিটের খুবই ভালো মানের দরজা, মানে নিজস্ব ফ্যাক্টরিতে ফিটিং করি, রেট কম, ছয় হাজার পাঁচশো টাকা। যদি কেউ বেশি নেয়, পাইকারি নেয়, তাহলে আরও কমায় ধরা যাবে। আর আশা করি আপনাদের প্রয়োজন হলে যোগাযোগ করবেন, আমার এখানে নাম্বার দেওয়া থাকবে।
আর এটা হচ্ছে গ্লাস ডোর, এটা আগে ছিল, এগুলো বিক্রি হয়ে গেছে, এখন নতুন করে আরও দুইটা আছে। কারো ড্রয়িং রুমের জন্য বা দোকানের জন্য, মেডিকেলের জন্য প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। এটার দাম পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা। এটা কিনা কম পড়ছে, এই জন্য কম দিয়ে ছেড়ে দেবো। এটা পঁচাত্তর হাজার টাকা। খোদাই করা, নকশা করা, এটা হলো নকশা, এটা খোদাই করা, এটা পেপার না। আর এটা হলো পঁয়ষট্টি হাজার টাকা। এই সাইডেরটা হলো দুইটা।